চুল হারানো শুধু একটি শারীরিক পরিবর্তন নয়, কিছু অভিশাপ থাকে যা চুলের সঙ্গে সঙ্গে আত্মাও কেড়ে নেয়। ন্যাড়া হওয়ার এই ভয়ঙ্কর সত্য জানার জন্য তুমি কি প্রস্তুত? রাতের আধারে আয়নার সামনে দাঁড়িয়েছিল অনির্বাণ। চুল আঁচড়াতে গিয়ে হঠাৎ সে অনুভব করল, তার মাথার এক জায়গা পুরো ফাঁকা। কয়েকটা চুল হাতে এলো, আর বুকের মধ্যে যেন হিমশীতল স্রোত বয়ে গেল। এটা কি করে সম্ভব? তার মাথার একাংশ পুরোপুরি মসৃণ। কাল রাতেও সব ঠিকঠাক ছিল। এমন সময় দরজার পাশ থেকে একটা চাপা হাসির শব্দ এল। কে কে ওখানে? আলো বন্ধ হয়ে গেল, আর এক গা ছমছমে কণ্ঠস্বর ফিসফিস করে বলল, শুরু হয়ে গেছে, এখন আর কিছুই থামাতে পারবে না। অনির্বাণ তাড়াতাড়ি লাইট জ্বালাল। কেউ নেই, কেবল আয়নার সামনে তার নিজস্ব প্রতিচ্ছবি। কিন্তু অপেক্ষা করুন, ওটা কি সত্যিই তার প্রতিবিম্ব? চুলহীন সেই প্রতিচ্ছবির ঠোঁটের কোণে ছিল এক বীভৎস হাসি। তুই পালিয়ে যেতে পারবি না। তার হৃদস্পন্দন বেজে উঠল, কানের কাছে গরম নিঃশ্বাসের মতো অনুভূত হল। পরদিন সকালেই সে দেখতে পেল, তার মাথার এক বিশাল অংশ সম্পূর্ণ ন্যাড়া হয়ে গেছে। চিকিৎসক বললেন, এটা কোনো সাধারণ টাক পড়া নয়, মনে হচ্ছে কিছু একটা তোমার শরীর থেকে চুল টেনে নিচ্ছে। অনির্বাণ হতভম্ব। এদিকে প্রতিদিন সকালে তার বালিশে অজস্র চুল পড়ে থাকতে লাগল, ঠিক যেন কেউ গভীর রাতে সেগুলো ছিঁড়ে ফেলছে। বিপদের কারণ খুঁজতে গিয়ে সে পেল তার বাবার পুরনো শেভিং রেজর, যার হাতল কালচে লাল, গায়ে গায়ে গন্ধ, যেন পুরনো রক্ত। বাবা কি এই রেজর ব্যবহার করতেন? সে যখন সেটি হাতে নিল, তখনই মনে পড়ল ছোটবেলার এক ঘটনা। তার বাবা একবার বলেছিলেন, এই রেজরটা কখনো ব্যবহার করিস না, এটা অভিশপ্ত। কিন্তু কেন? সেই রাতেই ঘুমের মধ্যে অনুভব করল কেউ যেন তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ঘুম ভেঙে গিয়ে দেখল একটা কালো ছায়ামূর্তি তার পাশে দাঁড়িয়ে আছে। মাথায় একটাও চুল নেই, আর তার হাত থেকে ঝুলছে অনির্বাণের চুলের গোছা। তুইও এবার আমার মতো ন্যাড়া হবি। ঘরের বাতাস ভারী হয়ে গেল, দেয়ালের ছায়াগুলো যেন নড়ে উঠল। অনির্বাণ পালানোর চেষ্টা করল, কিন্তু শরীর যেন শক্ত হয়ে গেল। কালো মূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এল, তার ঠান্ডা আঙুল বুলিয়ে দিল মাথায়। এই অভিশাপ রোধ করা অসম্ভব। ধীরে ধীরে তার শরীর থেকে সব চুল খসে পড়তে লাগল, হাত, বুক, ভ্রু, সব। শেষ মুহূর্তে আয়নায় সে দেখল, তার নিজের প্রতিবিম্ব আর নেই। সেখানে দাঁড়িয়ে আছে সম্পূর্ণ ন্যাড়া, শয়তানি হাসি মুখে এক অশরীরী অস্তিত্ব। স্বাগতম টাক পড়ার পরবর্তী অধ্যায়। অনির্বাণ এখন পুরোপুরি ন্যাড়া, শুধু মাথা নয়, ভ্রু, দাড়ি, শরীরের প্রতিটা লোম উধাও। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখতে গিয়ে সে আঁতকে উঠল। আগের মতো চেনা চেহারা নেই, এ যেন এক অচেনা, ভয়ঙ্কর রূপ।
তার চোখের সামনে আবার সেই ছায়ামূর্তি ভেসে উঠল, এবার আরও পরিষ্কার। এখন তুইও আমাদের একজন। অনির্বাণ বোঝার চেষ্টা করল, আমাদের মানে কি? তখনই ঘরের বাতাস ভারী হয়ে এল। দেয়ালের ছায়াগুলো নড়তে শুরু করল, আর একের পর এক ন্যাড়া ছায়া তার চারপাশে জড়ো হতে থাকল। অনির্বাণ কোনোভাবে সেই শয়তানি শক্তির কবল থেকে নিজেকে সরিয়ে নিয়ে বাবার পুরনো কাগজপত্র ঘাঁটতে লাগল। পুরনো ডায়েরির ভেতর একটা ছবি পেল, একদল লোক দাঁড়িয়ে আছে, সবাই সম্পূর্ণ ন্যাড়া। ছবির পেছনে লেখা, ন্যাড়া সংঘ, একবার প্রবেশ করলে আর ফেরার পথ নেই। সেই শিউরে উঠল। এরই মধ্যে তার চোখ পড়ল এক পুরনো চিঠিতে। এর থেকে বড়, তোর বাবাও এই অভিশাপে আক্রান্ত হয়েছিল, কিন্তু সে পালানোর চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল। এই অভিশাপ থামাতে হলে তোকে আত্মত্যাগ করতে হবে। কিন্তু আত্মত্যাগ মানে কি? রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঘরে অদ্ভুত আওয়াজ শুরু হল। জানালা দিয়ে দেখল, রাস্তার লাইটের নিচে দাঁড়িয়ে আছে বেশ কয়েকজন মানুষ। সবাই ন্যাড়া। তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। তুইও আমাদের দলের। অনির্বাণ পেছনে ফিরতেই দেখল, ছায়াগুলো ঘরের ভিতরে ঢুকে পড়েছে। তাদের চোখ দুটো লালচে, আর ঠোঁটের কোণে বিকৃত হাসি। তারা একসঙ্গে হাত বাড়িয়ে অনির্বাণের মাথায় স্পর্শ করল। মুহূর্তের মধ্যে সে অনুভব করল এক দমবন্ধ করা যন্ত্রণা। মাথার চামড়া যেন চিমটিতে টেনে ধরেছে কেউ। একবার ন্যাড়া হলে আর ফিরে যাওয়া যায় না। হঠাৎ মনে পড়ল বাবার শেষ কথা, শেভিং রেজরটা নষ্ট কর, সেটাই মূল কারণ। অনির্বাণ ছুটে গিয়ে সেই অভিশপ্ত রেজরটা তুলে নিল, জানালার দিকে ছুঁড়ে মারল। মুহূর্তেই একটা বিকট চিৎকার। রেজরটা ভাঙার সঙ্গে সঙ্গে চারপাশের ছায়ারা ধোয়ার মতো মিলিয়ে গেল। তারপর সব শান্ত। অনির্বাণ ধীরে ধীরে আয়নার দিকে তাকাল। তার চুল নেই, ন্যাড়া চেহারাটা এখনও আছে, কিন্তু সেই ভয়ানক অনুভূতি কেটে গেছে। কিন্তু আয়নার কোণে কিছু একটা নড়ে উঠল। তুই ভাবছিস সব শেষ? ন্যাড়া কখনোই শেষ হয় না। আয়নার ভিতর থেকে এক হাত বেরিয়ে এল। অনির্বাণ দৌড়ে পিছিয়ে গেল। আয়নার ভেতর থেকে বেরিয়ে আসা সেই হাত এবার পুরোপুরি বেরিয়ে এলো। কালো, কঙ্কালের মতো হাত, ত্বক নেই, শুধু হাড়ের ফাঁকে ফাঁকে গাঢ় কালো ছায়া। তুই কি সত্যিই ভেবেছিস এটা শেষ? আয়নার মধ্য থেকে বেরিয়ে এলো সেই ন্যাড়া শয়তান। চোখ দুটো রক্তলাল, মুখের কোণে বিকৃত হাসি। একবার ন্যাড়া হলে কখনোই আর আগের মতো থাকা যায় না। অনির্বাণ শ্বাস নিতে পারছিল না। বাতাস ভারী হয়ে গেছে, চারপাশে যেন এক চাপা গন্ধ, পচা মাংসের মতো।
ঘরের সব আলো ফ্লিকার করতে লাগ। অনির্বাণ বুঝতে পারল, সে আর নিজের ঘরে নেই। একটা অদ্ভুত শূন্যতায় পড়ে গেছে। চারপাশে কেবল কালো শূন্যতা আর কিছু ন্যাড়া ছায়ামূর্তি ঘুরে বেড়াচ্ছে। স্বাগতম ন্যাড়াদের জগতে। সে হাঁটু গেড়ে বসে পড়ল। এটা কি স্বপ্ন? আমি কি মারা গেছি? না, তুই এখনো মরিসনি, কিন্তু খুব তাড়াতাড়ি মরবি। একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। অনির্বাণ চিৎকার করে উঠে দাঁড়াল। তার মনে পড়ল, বাবার ডায়েরিতে একটা কথা লেখা ছিল, এর থেকে বড় ন্যাড়া অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় আছে, প্রতিস্থাপন। অন্য কাউকে এই অভিশাপ দিতে হবে। চারপাশে তাকিয়ে অনির্বাণ দেখল, তার সামনে একটা দরজা ভেসে উঠেছে। দরজার ওপাশে একটা চেয়ার, আর সেখানে বসে আছে। তাহলে কে হবে পরবর্তী ন্যাড়া? একটা বিকৃত হাসি ফুটে উঠল অনির্বাণের মুখে। অনির্বাণ দাঁড়িয়ে আছে সেই রহস্যময় দরজার সামনে। দরজার ওপাশে বসে আছে কেউ। ঠিক তখনই দরজার ওপাশ থেকে একটা কণ্ঠ ভেসে এল, দাদা, তুমি এখানে কি করছ? অনির্বাণের শরীর কেঁপে উঠল। এ কণ্ঠ তো তার ছোট ভাই রুদ্রর। রুদ্র দরজা খুলে ঘরে ঢুকল। তার চোখে বিস্ময়। দাদা, তোমার চুল কই? তুমি এত অন্ধকারে দাঁড়িয়ে আছো কেন? অনির্বাণ কিছু বলতে পারল না। শয়তান তার কানে ফিসফিস করল, তোর ভাইকেই বেছে নে, তোর মুক্তি নিশ্চিত। সে নিজের মুষ্টি শক্ত করে ফেলল। কিন্তু পারবে? রুদ্র এগিয়ে এসে তার কাঁধে হাত রাখল। তুমি কাঁপছ কেন, দাদা? সব ঠিক আছে তো? অনির্বাণের চোখ জলে ভরে উঠল। শয়তান তার মাথার কাছে এসে বলল, এখন সিদ্ধান্ত নে, নইলে তুই চিরতরে এই ন্যাড়া জগতে আটকে যাবি। রুদ্র তখনও কিছু বুঝতে পারছে না, কিন্তু ঠিক তখনই বুম! বাতাস ভারী হয়ে গেল। দরজার ওপাশে থাকা ছায়াগুলো নড়ে উঠল।